হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? অ্যান্ড আমরা চলে আসলাম আমাদের প্রথম ইংলিশ ক্লাস, যেখানের মধ্যে আমরা ক্রাফট অ্যান্ড স্ট্রাকচার ক্যাটাগরিটাকে হচ্ছে আমরা ধরবো। অ্যান্ড এটা হচ্ছে আমাদের fourth English class overall. And আমাদের ইনফরমেশন অ্যান্ড আইডিয়া শেষ, এখন আমরা ক্রাফট অ্যান্ড স্ট্রাকচার ধরতেছি অ্যান্ড আজকে ওইটাই দেখবো। So let's get to it. So craft and স্ট্রাকচারের মধ্যে আমরা আজকে Words in Context দেখবো, ঠিক আছে? Words in context. So craft and স্ট্রাকচারের মধ্যে হচ্ছে তিন ধরনের কোয়েশ্চেন টাইপ থাকে। তিন ধরনের কোয়েশ্চেন টাইপ, একটা হচ্ছে কি আমার cross text connections, cross text connections দুইটা প্যাসেজ থাকে, ওটা আমরা দেখবো, সমস্যা নেই। টেক্সট স্ট্রাকচার অ্যান্ড পারপাস, আর হচ্ছে Words in Context. আর আমরা আজকে হচ্ছে ওই ওয়ার্ডস ইন কনটেক্সটই দেখবো। সো শুরু করা যাক। সো ওয়ার্ডস ইন কনটেক্সটে two types of vocabulary questions হয়। সো ওয়ার্ডস দেখে আমরা বুঝতে পারতেছি এটা ভোক্যাব নিয়ে জিনিসপাতি হবে। সো এখানের মধ্যে কি হয় যে একটা প্যাসেজ দেওয়া থাকে, অনেক সময় হচ্ছে প্যাসেজে একটা ব্ল্যাঙ্ক দেওয়া থাকবে অ্যান্ড বলবে হচ্ছে প্যাসেজে অন্যান্য যা যা ইনফরমেশন আছে ওইটা অনুযায়ী আমাকে বলো যে এই ব্ল্যাঙ্কের মধ্যে কি বসতে পারে, অথবা প্যাসেজ দিয়ে দিবে, ওয়ার্ডটাও দিয়ে দিবে, ওয়ার্ডটাকে আন্ডারলাইন করে দেবে, ঠিক আছে? ওয়ার্ডটাকে আন্ডারলাইন করে দেবে অ্যান্ড বলবে হচ্ছে এই কনটেক্সটে এই ওয়ার্ডটার মিনিং কি, ঠিক আছে? এই দুই টাইপের হচ্ছে কোয়েশ্চেন আসতে পারে Words in Context থেকে। Do you need to study vocabulary for this? So it really depends, honestly. SAT আমাদের ক্ষেত্রে যেটা হয় যে ইউজুয়ালি হচ্ছে কি যে একটা নির্দিষ্ট পরিমাণ যদি তোমার অ্যাপটিটিউড থাকে তুমি করে ফেলতে পারবে। কেন? কারণ হচ্ছে কি Words in Context, এই যে ইন কনটেক্সট মানে কি? ইন কনটেক্সট মানে হচ্ছে তোমাকে আরও ইনফরমেশন দিচ্ছে কিন্তু, ঠিক আছে? তুমি ওই ইনফরমেশন উপর বেস করে কিন্তু একটা ইনফর্মড একটা প্রেডিকশন মেক করতে পারো। সো যাদের অলরেডি একটু অ্যাপটিটিউড ভালো, হ্যাঁ, তারা কিন্তু they can actually navigate this questions আর কি। সো বাট যাদের অলরেডি অ্যাপটিটিউড একটু কম, ওদের ক্ষেত্রে যেটা হয় যে ওরা হয়তো ন্যাভিগেট করতে পারে না, ঠিক আছে? সো ভোক্যাবুলারি যেটা আমরা বুঝতে পারছি এটা নর্মাল ভোক্যাবুলারি কোয়েশ্চেনের মতো না, তোমাকে জাস্ট বলবেন ওকে ডিকশনারি ডেফিনেশনটা আমাকে বলো, this is not a question like that. সেখানের মধ্যে তোমাকে কনটেক্সটও দিচ্ছে এই কনটেক্সটের মধ্যে। So if you have a good aptitude you can, but এখন how do you know যে তো তোমার এই কোয়েশ্চেনের জন্য ভোক্যাবুলারি পড়া লাগবে নাকি লাগবে না, ঠিক আছে? সো এটার জন্য আমি যেটা বলবো যে এখানের মধ্যে বলা আছে যে take a practice test, and তুমি যদি জাস্ট ওয়ার্ডের মিনিং না জানার ক্ষেত্রে, এটা just not like words in context কোশ্চেনই পারতেছো না এমন না, প্রত্যেকটা কোশ্চেনের ক্ষেত্রে তুমি জাস্ট ওয়ার্ডের মিনিং না জানার কারণে যদি তুমি হচ্ছে কোশ্চেন বুঝতে পারতেছ না, একদম আনসার করতে পারতেছ না, তাইলে ইয়েস, তোমার হয়তো ভোক্যাবুলারি পার্টটা একটু ফোকাস দেওয়া লাগবে। এখন how do you develop the vocabulary অথবা how do you develop the aptitude? তো তুমি কি করবা? SAT standard article পড়বা, the New York Times, the Economist, also there is another one, Aeon Essays. তারপরে হচ্ছে আরেকটা যেটা আমার খুবই পছন্দের রাইটার, the new ইয়র্কারের Malcolm Gladwell, new ইয়র্কারের Malcolm Gladwell, Malcolm গ্ল্যাডওয়েলের আর্টিকেলগুলো পড়তে পারো, বেশ interesting honestly, and you also get to learn a lot. And yeah, Malcolm গ্ল্যাডওয়েলের আর্টিকেলগুলো পড়তে পারো। Okay, so how do we navigate this? So যেটা আমাদেরকে হচ্ছে পুরো প্যাসেজটা পড়া লাগবে, ওয়ার্ডস ইন কন্টেক্সট এক্ষেত্রে পুরো প্যাসেজটা পড়বো। অ্যান্ড আমরা কি করব? আমরা প্যাসেজটা পড়ে বের করার ট্রাই করবো যে আমার ব্ল্যাঙ্ক যে সেন্টেন্সে আছে ওইটার সাথে বাকি সব প্যাসেজের কী রিলেশন, ঠিক আছে? বাকি সব প্যাসেজের কী রিলেশন ওইটা আমি বের করার ট্রাই করবো, আন্ডারস্ট্যান্ডিং the relationship পুরো প্যাসেজের সাথে। এরপর আমি কি করব, ওইটার উপর I will try to predict a word, ঠিক আছে? যে আচ্ছা ঠিক আছে, এরকম হয়তো ওয়ার্ড এখানের মধ্যে বসতে পারে, ঠিক আছে? এরপর আমি কি করি, আমি অপশানের মধ্যে যাই এন্ড হচ্ছে অপশানে গিয়ে চেক করি, ওকে ফাইন, আমার যে প্রেডিকশন ছিল ওইটার সাথে মিলে গেছে, ওয়ার্ক করে ট্রাই করি। Okay, there is another thing যে প্লে পজিটিভ অ্যান্ড নেগেটিভ, ঠিক আছে? যে ব্ল্যাঙ্ক যেসব কোশ্চেনগুলোতে থাকে ওই ব্ল্যাঙ্কের মধ্যে তুমি চিন্তা করে দাও, আচ্ছা ঠিক আছে, এই ব্ল্যাঙ্কের মধ্যে কি পজিটিভ কোনো একটা ওয়ার্ড বসবে নাকি নেগেটিভ কোনো একটা ওয়ার্ড বসবে, ঠিক আছে? মানে এই ওয়ার্ডের মধ্যে আমি যদি পজিটিভ বসাই বা নেগেটিভ বসাই, কোন ধরনের ওয়ার্ড এখানের মধ্যে ফিট করবে, ঠিক আছে? পজিটিভ বা নেগেটিভ, মানে পজিটিভ বলতে হচ্ছে পজিটিভ মিনিং বোঝাচ্ছে, নেগেটিভ বলতে নেগেটিভ মিনিং বোঝাচ্ছে। সো পজিটিভ নেগেটিভ খেললে যেটা হয় যে অপশনের মধ্যে অনেক সময় কি হয় যে পজিটিভ নেগেটিভ মিলাই দেয়, যার কারণে তুমি যদি অলরেডি ডিটারমাইন করে ফেলো যে এখানে একটা পজিটিভ একটা ওয়ার্ড বসবে, তো নেগেটিভগুলো তুমি কেটে দিতে পারো, which helps, right? আর বাকিগুলো তুমি ওকে। ট্রানজিশনস, ট্রানজিশন ওয়ার্ডস হচ্ছে এই কোয়েশ্চেনগুলোর ক্ষেত্রে বেশি ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে কি ট্রানজিশনের মাধ্যমে তুমি বুঝতে পারবে কোন ধরনের ওয়ার্ড এখানে বসতে পারে, ব্ল্যাঙ্কের আগে পরে যেসব ট্রানজিশন থাকে। যেমন তোমার যদি কন্টিনিউয়াস থাকে যে অলসো অ্যান্ড ফার্দারমোর সিমিলারলি, তাহলে তুমি বুঝতে পারতে হবে যে আগের সেন্টেন্সে যেরকম একটা ওয়ার্ড ছিল ওরকম সিমিলার কিছু একটা বসবে, ঠিক আছে? Cause and effect, because, since, as a result, therefore, consequently, thus, এগুলো দ্বারা আমরা কি বুঝতে পারি যে এখানের মধ্যে ব্ল্যাঙ্কের আগের সাথে একটা কজ অ্যান্ড ইফেক্ট, ব্ল্যাঙ্কের আগে বা পরের সাথে একটা কজ অ্যান্ড ইফেক্ট রিলেশনশিপ আসে, ঠিক আছে? কন্ট্রাডিকশন বা contrast, so but, however, despite, yet, তো এটা দ্বারা আমি কি বুঝবো যে ব্ল্যাঙ্কের সাথে হচ্ছে একটা কন্ট্রাস্ট রিলেশনশিপ আছে, তো আমি একটা কন্ট্রাডিক্টরি বা অপোজিট মিনিংয়ের কিছু একটা খুঁজবো ব্ল্যাঙ্কের মধ্যে।
ওকে, যেমন প্যারালাল স্ট্রাকচার যদি আমরা একটা বলি, the translation was praised for being both accessible and, তাহলে আমরা কি বুঝতে পারতেছি? এখানে একটা পজিটিভ ওয়ার্ড বসবে, অ্যান্ড অ্যাক্সেসিবল একটা পজিটিভ, সো অ্যাক্সেসিবল যদি পজিটিভ হয়, অ্যান্ড যেটা বসাবে ওইটাও একটা অ্যানাদার পজিটিভ কোয়ালিটি হবে। So make sense. Be careful with two negatives equal a positive. So basically let's say not harmful, এটাও নেগেটিভ ওয়ার্ড, এটাও নেগেটিভ ওয়ার্ড, কিন্তু দুইটা মিলে কি একটা পজিটিভ রোল প্লে করতেছে না? Not harmful মানে হচ্ছে কি এটা হার্মফুল না, তাহলে এটা একটা পজিটিভ না? সো দুইটা two negatives equal a positive, ঠিক আছে? সো I hope বুঝতে পারছি। ওকে, সো এইসব কোশ্চেন কিন্তু আমাদেরকে কি করে, এসব ওয়ার্ড কিন্তু আমাদের একেবারে ডিকশনারি ডেফিনিশন কিন্তু আমাদেরকে চায় না, ঠিক আছে? ইউজুয়ালি অপশনসে যদি এই ডিকশনারি ডেফিনিশন থাকে, এক্স্যাক্ট ডিকশনারি ডেফিনিশনটা থাকে ওয়ার্ডটা, যে ওয়ার্ডটার উপর তোমাকে টেস্ট করতেছে, প্রিটি শিওর ওই আনসারটা হয়তো না আনসার। তো কারণ কি, এসএটিতে একটা ওয়ার্ডের সেকেন্ড মিনিংগুলো হচ্ছে তোমাকে টেস্ট করে, ঠিক আছে? যে একটা ওয়ার্ড ডিফারেন্ট কনটেক্সটে যে ডিফারেন্টভাবে ইউজ হতে পারে ওইটা তোমার থেকে বুঝতে চাই, ঠিক আছে? ডিকশনারি ডেফিনিশন কিন্তু ওরা তোমার থেকে বুঝতে চাবে না। এখন এটা যদি আমি একটা জিনিস বলি, একটা এক্সাম্পল দিই, যেমন আমি যদি বলি যে কান্ট্রির যে বাউন্ডারিগুলো থাকে, ঠিক আছে, একটা কান্ট্রির তো একটা বাউন্ডারি আছে, রাইট? যেমন বাংলাদেশের একটা বাউন্ডারি আছে, ইন্ডিয়ার একটা বাউন্ডারি আছে। সো আমি যদি বলি the country's boundaries are fluid, হ্যাঁ, তাহলে এই কনটেক্সটে what does it mean? এই কনটেক্সটে ইট মিন যে they are open to change, মানে বাউন্ডারিগুলো চেঞ্জ হতে পারে, ঠিক আছে? দে আর ওপেন টু। এখন ফ্লুইড বলতে তো আমরা ওয়াটার বা তরল কিছু বুঝি, এখন boundary is fluid, it doesn't really make sense যদি আমরা ডিকশনারি ডেফিনেশনের মাধ্যমে চিন্তা করি, বাট এখানের মধ্যে এই কনটেক্সটে এটা ডিফারেন্ট ভাবে ইউজ হচ্ছে। So we have to understand যে ডিফারেন্ট কনটেক্সটে আমরা ডিফারেন্টভাবে ইউজ করতে পারি। Using roots and word parts, but I feel like this is an overkill. অনেকে কি করে হচ্ছে একেবারে রুট থেকে যে ওয়ার্ডগুলো কেমনে ক্রিয়েট হচ্ছে, কোন ধরনের সাফিক্স প্রিফিক্স লাগালে হচ্ছে ডিফারেন্টভাবে ইয়া হয়। So this is okay, if you can do it, it's fine, but I don't think this is a necessary requirement, and without this you can actually crack this. It's not really. Also এখানে বলেই দিছে যে root can sometimes be misleading, so একটু একটু রুট নিয়ে আইডিয়া নিতে পারো, it will help you definitely, but পুরোপুরি রুটের উপর ডিপেন্ড না করা উচিত। ওকে, সো আমরা বুঝতে পারছি যে স্ট্র্যাটেজি আমাদের কি হবে। পুরো প্যাসেজ পড়বো, ইউজুয়ালি ক্লু কই থাকে আমার ব্ল্যাঙ্কে বা যেখানের মধ্যে আমাকে আন্ডারলাইন করা হয়েছে ওটার আগে বা পরে, ঠিক আছে? এরপর আমরা একটা প্রেডিকশন লাগাবো, আচ্ছা কীরকম ওয়ার্ড বসতে পারে, তাহলে ওখানে বসাবো। তারপরে হচ্ছে এরপরে হচ্ছে প্রেডিকশনের সাথে মিলানোর ট্রাই করবো, অ্যান্ড যদি না মিলে তো আমি কি করব, সো নিজের আনসার চয়েসগুলো হচ্ছে যে অপশনে যে আনসার চয়েসগুলো আছে ওগুলো বসায় বসায় দেখবো, আচ্ছা ঠিক আছে কোনটা মেক সেন্স করতেছে, রাইট? প্লে পজিটিভ নেগেটিভ, যে পজিটিভ ভ্যালু, পজিটিভ ওয়ার্ড বসবে নাকি নেগেটিভ ওয়ার্ড বসবে। Okay, crucial tips: unfamiliar words, but খুবই কমপ্লেক্স ওয়ার্ড যদি অপশানে থাকে, মানে তুমি একেবারে ওয়ার্ডের মিনিংটাই জানো না, সো ট্রাই, প্রবাবলি ওইটা আনসার না। এসএটি তো ওরা কি করে যে বেশ কমপ্লেক্স ওয়ার্ড দেয়, বাট ওইটা ইউজুয়ালি আনসার হয় না, ঠিক আছে? Don't be tricked by harder words basically. তারপরে the common definition is often wrong, যেটা আমি বলছি যে ডিকশনারি ডেফিনিশন যদি এক্স্যাক্টলি দিয়ে দেওয়া থাকে তাহলে it's often রং, কারণ হচ্ছে আমাদেরকে এসএটি এইসব কোয়েশ্চেনের সেকেন্ড মিনিংগুলো টেস্ট করে। সো আমরা বুঝতে পারছি যে কেমনে করব, context, master second meanings, and আমরা হচ্ছে SAT standard articles and stuff পড়বো। এটা প্রত্যেকটা হচ্ছে কোয়েশ্চেনগুলোর ক্ষেত্রে ইম্পর্টেন্ট, it's not like যে ওয়ার্ডস ইন কনটেক্সটের জন্য। সো I hope আমরা বুঝতে পারছি। সো বলে দেই আমরা, before going to solving questions, তোমাদের জন্য কোনো প্রবলেম থাকে, আমাদের ডেডিকেটেড গ্রুপ আছে আমাদের, এখানের মধ্যে তোমরা হচ্ছে তোমাদের প্রবলেমগুলো হচ্ছে বলতে পারো, we are really responsive. অথবা হচ্ছে তোমরা যদি ক্লাসগুলোর নোটস বানাতে চাও, you guys can do it. And আমরা হচ্ছে যারা ওদের মধ্যে থেকে আমরা হচ্ছে ওয়ান অন ওয়ান সেশন করবো, free one on one session definitely. So that's that. এখন আমরা আমাদের ফার্স্ট কোয়েশ্চেনে চলে আসি। তো এখানে কি বলছে? Cat and Plum Blossoms is an important work of Nihonga or classical Japanese painting. Unlike, okay, this is an important transition words, unlike Kuroda Seiki, who adopted traditional European methods such as painting with oil on canvas, Hishida Shunso blank traditional Japanese approaches. So আমাকে বলতেছে যে হিশিদা শুনসো হচ্ছে কুরোদা সাইকির মতো হচ্ছে ইউরোপিয়ান মেথডগুলো অ্যাডপ্ট করে নাই, আনলাইক যেহেতু বলতেছে ও অ্যাডপ্ট করে নাই। সো এখানের মধ্যে জিনিস দেওয়া আছে ট্রেডিশনাল জাপানিজ অ্যাপ্রোচ। সো I am thinking যে ও হচ্ছে জাপানিজ অ্যাপ্রোচেস হয়তো হচ্ছে অ্যাডপ্ট করছে, রাইট? এখানে যেহেতু বলছে যে আনলাইক who, and যেহেতু ইউরোপিয়ান মেথড হচ্ছে অ্যাডপ্ট করে নাই, তা এখানে জাপানিজ অ্যাপ্রোচেস দেয়া আছে। সো it feels like যে হ্যাঁ, ও ইউরোপ আনলাইক কুরোদা সাইকের মতো ইউরোপিয়ান মেথডগুলোকে নেয় নাই, ও কি করছে, জাপানিজ মেথডগুলোকে প্রবলি অ্যাপ্রোচ করছে। For instance, Hishida produced Cat and Plum Blossoms by applying color pigments to a এখানের মধ্যে হচ্ছে একটা এক্সাম্পলও দিয়ে দিছে যে ও কেমনে হচ্ছে ওর ড্রয়িংগুলো বানাইছে। তাহলে ড্রয়িং যেহেতু বানাইছে, কোনো অ্যাপ্রোচ তো নিছে, আর এখানে যেহেতু ট্রেডিশনাল জাপানিজ অ্যাপ্রোচেসের কথা বলা আছে অ্যান্ড বলতেছে যে এটা হচ্ছে কুরোদা সাইকের মতো একটা, কুরোদা সাইকের সাথে একটা contrast European method, so it is likely যে প্রবাবলি হচ্ছে এখানের মধ্যে ও যে জাপানিজ অ্যাপ্রোচটা নিছে, unlike Kuroda Saiki, it makes sense. So probably কি হতে পারে answer? Distrusted doesn't make sense. Embraced, হ্যাঁ, এমব্রেস মেক সেন্স। যে অলসো এখানের মধ্যে একটা জিনিসও চিন্তা করতে, এখানে পজিটিভ কোনো একটা ওয়ার্ড বসবে। সো ডিসট্রাস্টেড একটা নেগেটিভ ওয়ার্ড, তো এটা বসবে না। ওভারলুকড, এটা একটা নেগেটিভ ওয়ার্ড, এটা বসবে না। সো ওভারলুকড, ডিসট্রাস্টেড দুইটা নেগেটিভ ওয়ার্ড, এগুলো বসবে না। তো বাকি থাকে কি? এমব্রেসড এবং রিলিজ। তো এই কনটেক্সট আমি যদি বলি, Hishida Shunso embraced traditional Japanese approaches, so এটা make sense more. Embraced, release traditional Japanese approaches, does it make sense? Doesn't really. এই context it doesn't really make sense. So এটা হবে না, আনসার হবে এমব্রেসড, বি। সো এখানের মধ্যে ইনটিউশন বিল্ড করাটাও ইম্পর্টেন্ট, যে তুমি যাতে বুঝতে পারো যে একটা sentence when does it sound right, ঠিক আছে? It's important to know that. Okay, drivers who strongly believe that the toll they must pay to use the Lewis and Clark Bridge, which spans the Ohio River to connect Indiana and Kentucky, is currently too high. Are আচ্ছা, okay, আচ্ছা, okay, driver who strongly believe that the okay is currently too high are unlikely to be dash a proposal to increase the toll. আচ্ছা, advocates for a higher toll are likely to have more success if they instead direct their arguments toward a more persuadable segment of the population. So এখানে কি বলতেছে যে যেসব ড্রাইভারগুলো বিলিভ করে যে ওরা যে একটা ব্রিজ ইউজ করে, ওই ব্রিজের টোলটা হচ্ছে কারেন্টলি টু হাই এবং ওইসব মানুষগুলো are unlikely to be dash a proposal to increase the toll. মানে এটা দ্বারা বোঝাতে চাচ্ছে হচ্ছে একটা প্রপোজাল যদি দেয়া হয় টু ইনক্রিজ the toll, তাহলে আর আনলাইকলি টু বি, তাহলে অবভিয়াসলি কি হবে, ওরা প্রপোজালটা মানবে না, এরকম কিছুই তো বসা উচিত টু বি ব্ল্যাঙ্কে, যে they won't, মানে তারা হচ্ছে মানবে না, এরকম কিছুই তো বসা উচিত, they are unlikely to be. তো এখানের মধ্যে যেহেতু আনলাইকলি দেওয়া আছে, সো এখানে একটা পজিটিভ একটা ওয়ার্ড বসবে, আনলাইকলি, যেহেতু not plus positive equal negative word, right? So unlikely to be, so এখানে একটা যে ওরা হচ্ছে টোল যদি আরও ইনক্রিজ করে, ওরা অলরেডি মনে করে যে হচ্ছে টোলটা অনেক হাই, তো আরও যদি ইনক্রিজ করা হয় তাহলে অবভিয়াসলি তারা মানবে না। Advocates for a higher toll are likely to have more success if they instead the argument toward a more persuadable segment, মানে ওদেরকে পারসুয়েড করা যাবে না বেসিক্যালি। তো ওরা কি বলতেছে, যারা হচ্ছে হায়ার টোল চায়, যারা হচ্ছে হায়ার টোলকে অ্যাডভোকেট করতেছে, হায়ার টোলকে ডিফেন্ড করতেছে বা হায়ার টোল চাচ্ছে, তারা মোর সাকসেস গেইন করবে যদি তাদের যে আর্গুমেন্টগুলো আছে হায়ার টোলের জন্য, ওরা তাদের more persuadable segment of the population, মানে হচ্ছে এই যে পপুলেশনটা যারা অলরেডি মনে করে যে টোল অলরেডি হাই, ওদের থেকে তোমাকে কোথায় যাওয়া উচিত, ওদেরকে ছেড়ে you should direct your argument, যে তুমি যে টোল কেন বাড়াচ্ছ এইসব আর্গুমেন্ট তোমাকে ডিফারেন্ট একটা পপুলেশন সেগমেন্টের কাছে যাওয়া উচিত, কারণ হচ্ছে ওরা হয়তো মোর পারসুয়েডেবল হতে পারে। তো বেসিক্যালি কি বোঝাচ্ছে যে যারা অলরেডি মনে করে যে টোলটা অলরেডি হাই, তারা পারসুয়েডেবল না, এরকম কিছু একটা। সো দেখি কি বুঝে। টু বি রিসেপটিভ টু, আচ্ছা আমি যদি এখানে receptive are unlikely to be receptive to, unlikely to be receptive to, হ্যাঁ it make sense যে ওরা হচ্ছে একসেপ্ট করবে না, রিসিভ করবে না, প্রপোজাল রিসিভ করবে না। হ্যাঁ এটা তো আমরা কনভেনশনালি ইউজ করি যে যারা হচ্ছে অলরেডি মনে করে যে টোল হাই, তাদেরকে যদি ইনক্রিজ করে আরও প্রপোজাল দেওয়া হয় তাহলে কিন্তু ওরা রিসিভ করবে না, ওরা রিসিভ করবে না, মানে ওদেরকে পারসুয়েড করা যাচ্ছে না। Okay, so it make sense যে receive could make sense, receptive to, I think এটাই আনসার হবে। But let's say apprised of, apprised of মানে হচ্ছে ইনফর্মড, অ্যাপ্রাইজড অফ মানে হচ্ছে ইনফর্মড, মানে হচ্ছে কাউকে কোনো কিছু জানানো। সো আমি যদি বলি is currently too high are unlikely to be informed of a proposal to increase the toll. আচ্ছা, সো এখানের মধ্যে আমি যদি লিখি যে increase, unlikely to be apprised of, unlikely to be apprised of a proposal to increase the toll, একটা জিনিস মনে রাখবা যে এইসব ব্ল্যাঙ্কে কিন্তু কখনো নিউ ইনফরমেশন দেওয়া হবে না, এইসব ব্ল্যাঙ্কে কখনো নিউ ইনফরমেশন দেওয়া হবে না, ঠিক আছে? এইসব ব্ল্যাঙ্কে হচ্ছে আগের যে প্যাসেজে যেসব জিনিসপাতি আসে ওইটারই এমফাসিস বা ওইটারই কিছু ইলাবোরেশন হবে, ইলাবোরেশন বা এক্সপ্লেন করা হবে, বাট কখনো নিউ ইনফরমেশন দেওয়া হবে না। এখন বলতেছে যে unlikely to be informed of, কিন্তু প্যাসেজের কোথাও কিন্তু বলা নাই যে ওদেরকে ইনফর্ম করা হবে নাকি না, এরকম কোনো কিছু কিন্তু প্যাসেজে বলা নেই। অলসো প্যাসেজে পরে বলা আছে যে ওদেরকে পারসুয়েডেবল বলতেছে না, পারসুয়েডেবল, ঠিক আছে? যে পরের লাইনে বলা হচ্ছে in toward a more persuadable segment of the population. Already বলে দিচ্ছে যে ওরা কোনো পারসুয়েড করার মতো কোনো পপুলেশন না। তো এখানে আমি যদি বলি টু বি ইনফর্ম, তাহলে কিন্তু পরের লাইনের সাথে it doesn't make sense যে ওদেরকে ইনফর্ম করা হচ্ছে না, এরপরে হচ্ছে পারসুয়েডেবল। তো তুমি তো আগে তুমি তো ইনফর্মই করো না, তাহলে ওদেরকে পারসুয়েডেবল কেমনে বা কেন মনে করতেছো, রাইট? সো অলরেডি যেহেতু পারসুয়েডেবল না, তাহলে ইট মিন যে ওদেরকে প্রপোজাল ওরা একসেপ্ট করবে না, এরকম কিছু একটা। ইনফর্ম করবো না করবো না, প্রথমত এটা প্যাসেজে কোথাও লেখা নেই, সো আমরা জানি যে নিউ কোনো ইনফরমেশন এখানে দিব না। ওকে, সি নাম্বার হচ্ছে ইনসেন্সড বাই, এটা মানে হচ্ছে বেসিকলি I guess রেগে যাবে, unlikely to be incensed by, কিন্তু ইনসেন্সড বাই মানে হচ্ছে রেগে যাওয়া, রাইট? তো এখন যারা অলরেডি মনে করে যে টোল হাই, তাদেরকে যদি আরও ইনক্রিজ টোল করা হয় তাহলে তো ওরা রেগে যাবেই, কিন্তু এখানে কিন্তু আনলাইকলি ইউজ করছে, তো এটা দ্বারা বোঝাচ্ছে ওরা রেগে যাবে না, ওরা রেগে যাওয়াটা আনলাইকলি, কিন্তু রেগে যাওয়াটা তো likely, so it doesn't make sense. এরপর হচ্ছে to be cited in a proposal to increase the toll, এটাও হচ্ছে ইনফর্মটার মতো, ডাজন্ট মেক সেন্স যে to be cited in a proposal, ওদেরকে unlikely to be cited in a proposal মানে হচ্ছে ওদেরকে প্রপোজালের মধ্যে ইনক্লুড করা হবে বা প্রপোজালের মধ্যে ইনক্লুড করাটা আনলাইকলি। সো এটা, বাট আমরা পরের সেন্টেন্সে দেখতেছি যে পারসুয়েড করার কথা বলা হচ্ছে, এখানে আর্গুমেন্ট ডিরেক্ট করার কথা বলা হচ্ছে। সো এখানের মধ্যে প্রপোজাল দেয়া নেয়ার ব্যাপার জিনিসপাতিটা আসছে, যেহেতু এখানে পারসুয়েশনের ব্যাপারটা আসছে, তাহলে obviously cited in R apprised of it doesn't make sense. C receptive to, এটা হচ্ছে সব থেকে It fits the most, so receptive to. এরপরটা যাই। Okay. The following text is adapted from Nathaniel Hawthorne's 1844 Brown's Wooden Image. Drawn a young man is carving a wooden figure to decorate the front of a ship. Okay, দেখছো এখানের মধ্যেই কিন্তু পুরা প্যাসেজের জিনিসটাই বলে দেওয়া হয়েছে যে ড্রাউন একটা young man is carving a wooden figure to decorate the front of a ship. তো হচ্ছে একটা শিপের ফ্রন্ট ডেকোরেট করতেছে। Day by day the work assumed greater precision and settled its irregular and misty outline into distinct grace and beauty. The general design was now obvious to the common eye. As used in the quarter, what does the word assumed most nearly mean? So assume মানে কি, ওর ওয়ার্কটা, ও যে কাজটা করতেছে, মানে ও যে শিপ এখানে যে settles its irregular into distincter grace and beauty. Okay, the general design was না, তাহলে এখানে ওয়ার্ক বলতে বোঝাচ্ছে হচ্ছে ওই শিপের জিনিসটা, ও শিপের যে কাজটা করতেছে ওই শিপের কার্ভিং এ উডেন ফিগার। তো ওই উডেন ফিগারের কথা বলা হচ্ছে যেটা ও শিপে লাগাবে, উডেন ফিগার। তো এগুলো কি বলতেছে, ওই উডেন ফিগারটা হচ্ছে কি day by day greater precision, ঠিক আছে, সেটেলস ইট মানে হচ্ছে কিছু একটা গ্রেটার প্রিসিশন অ্যাকোয়ার করতেছে বা এজিউম করতেছে। এখানের মধ্যে যেমন এতে অ্যাকোয়ার দেওয়া আছে, ডে বাই ডে হচ্ছে একটা ধারণ করতেছে, রাইট? ডে বাই ডে ধারণ করতেছে, ওয়ার্কগুলো কি হয়েছে ধারণ করতেছে, ইরেগুলার শেপ থেকে এখন এটা একটা ডিস্টিংক্ট একটা শেপ চলে আসছে এবং এই যে জেনারেল ডিজাইনটা কমন আয়ের কাছে এখন অবভিয়াস হয়ে গেছে, ঠিক আছে? কারণ হচ্ছে ও আউটলাইনটা ক্রিয়েট করে ফেলছে আর কি ঠিক মতো। প্রথমে তো জাস্ট একটা হয়তো স্ল্যাব অফ উড নিবে, রাইট? জাস্ট একটা উডের একটা পুরো একটা বড় একটা কি বলা যায় পিস নিবে অ্যান্ড then তো কাজ শুরু করবে। তো এটা বোঝাচ্ছে হচ্ছে ডে বাই ডে ও কাজ করতে করতে হচ্ছে একটা শেপের মধ্যে নিয়ে আসছে। এজিউম গ্রেটার, তো এজিউম বলতে এখানের মধ্যে কি বোঝাতে যাচ্ছে, acquired. Acquired make sense. Acquired মানে কি ধারণ করছে। Day by day the work acquired greater precision, so it make sense, acquired. So acknowledge কি মেক সেন্স করে না, day by day the work acknowledge greater precision. Also acknowledged আমরা ইউজুয়ালি হিউম্যানসদের ক্ষেত্রে ইউজ করি, যে humans acknowledge them or something, right? এখানের মধ্যে তো একটা উডেন ফিগার নিয়ে কথা বলতেছে, উডেন ফিগার কেমনে অ্যাকনলেজ করে? এরপরে ইমিটেটেড, ইমিটেটেড এর ব্যাপার এখানের মধ্যে ইররেলেভেন্ট। স্পেকুলেটেড, স্পেকুলেটেড can speculate করবো, রাইট? ইমিটেট মানে হচ্ছে কি বলে ওইটাকে, যে কাউকে ইমিটেট করা বলি না, যে কাউকে রিপিট করার সামথিং, বা কারো অঙ্গভঙ্গির নকল করা, নকল করা ইমিটেট। আর স্পেকুলেট মানে হচ্ছে কোনো কিছু প্রিডিক্ট করা। স্পেকুলেট মানে হচ্ছে কোনো কিছু প্রিডিক্ট করার সামথিং, বা কোনো কিছু নিয়ে কোনো একটা ফোরকাস্টিং টাইপ কিছু একটা দেয়, বাট এখানের মধ্যে তো it doesn't really make sense in this context. Okay, আমরা চলে আসলাম আমাদের লাস্ট কোয়েশ্চেনে, যেটা আমি অবভিয়াসলি হোমওয়ার্ক দেবো। অ্যান্ড হাউএভার আমি হচ্ছে স্টিল বুঝাই দিব প্যাসেজটা দেখি। The following text is from Yann Martel's 2001 novel Life of Pi. The narrator's family owned a zoo when he was a child. It was a huge zoo, spread over numberless acres, big enough to require a train to explore it, though it seemed to get smaller as I grew older. Train included. Okay. As used in the context, what does the word spread most nearly mean? So এখানের মধ্যে কি বলতেছে ন্যারেটর? বলতেছে হচ্ছে ওদের একটা হিউজ একটা জু ছিল, স্প্রেড ওভার নাম্বারলেস একর মানে কি যে অনেকটুকু জুড়ে ছিল, অনেকটুকু জুড়ে ছিল, অনেক বড় ছিল। অ্যান্ড এটাই। তাহলে এখানের মধ্যে what does the word spread most nearly mean? তাইলে তোমরা দেখো কোনটা should make sense in this context and let me know in the comment section below যে তোমাদের কেমন মনে হচ্ছে, কি আনসার হবে, and we'll see. So আমাদের হচ্ছে ক্রাফটেড স্ট্রাকচারের ফার্স্ট ভিডিও ডান। পরের ভিডিওতে হচ্ছে আমরা আবার ক্রাফটেড স্ট্রাকচারের আরেকটা টাইপ অফ কোয়েশ্চেন নিয়ে আসবো। So till then, happy studying and yeah, দেখা হবে নেক্সট ভিডিওতে। So bye bye.